সো এই গাইস, তো এসে গেছি সোনাখালি স্কুল মাঠ। তো প্রায় দেখতেই পাচ্ছ আমাদের যে প্যান্ডেল তো রেডি, ঠিক আছে। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। সে আমাদের সোনাখালি স্কুল মাঠের থিম। তো দেখতে পাচ্ছ আমাদের প্রথমেই আছে আমাদের ইগল। তো দেখো, তো মোটামুটি সমস্ত কিছু যে রোবটের থিম, আমাদের যে রোবট। তো এই যে এখনো পর্যন্ত ঘোড়া রেডি আছে, এই যে দেখতে পাচ্ছ সমস্ত কিছু এখন প্রায় সমস্ত কিছু কমপ্লিট। তো এটা কিন্তু ভেতরের লুকটা পুরোটাই কিন্তু পেপার ওয়ার্ক দিয়ে তৈরি, ঠিক আছে। এটা দেখো, এটা পুরো ভেতরের লুক দেখতেই পাচ্ছ, পুরোটা কিন্তু এই যে ভেতরের লুক, ঠিক আছে। মানে সমস্ত কিছু কিন্তু রোবোটিক দিয়ে তৈরি। আর এই যে আমাদের মা, তো মণ্ডপে এখন এই মণ্ডপে এখন বসে পড়েছে, ঠিক আছে। তো বিরাজমান এখন তিনি, ঠিক আছে। দেখো, তো পুরোটাই কিন্তু একটা রোবোটিক থিম, ঠিক আছে। পুরোটাই কিন্তু রোবটের মতো সমস্ত কিছু রোবট দিয়ে তৈরি, রোবোটিক থিম পুরোটাই দেখতে পাবে। দেখো দেখতেই পাচ্ছ সমস্ত কিছু কিন্তু রোবট, ঠিক আছে। মানে এমন মনে হচ্ছে আমরা কোনো রোবটের দেশে চলে এসেছি। হুম সো হে গাইস, এই ছিল আমাদের সোনাখালি স্কুল মাঠের প্যান্ডেল। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, ঠিক আছে। তো ভিডিওটি ভালো লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবটা অবশ্যই করে দিও। ততক্ষণের জন্য টাটা।